আমরা একটা ঘন কালো অন্ধকার পেরিয়ে ঘাত প্রতিঘাতকে মোকাবেলা করে খুন, গুম, শাহাদাত, অসংখ্য মানুষের জীবন জীবনের বিনিময়ে অসংখ্য আহত পঙ্গুত্ব বরণকারী জিন্দা শহীদদের ত্যাগের বিনিময়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটি একটি আমাদের প্রাথমিক বিজয়, প্রাথমিক অর্জন। এটাই আমাদের শেষ গন্তব্য নয়। আমাদের শেষ গন্তব্যে পৌঁছার জন্য আমাদেরকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। তবু আমরা স্বস্তি প্রকাশ করি, আমরা শুকরিয়া জানাই বাংলাদেশের মানুষ অন্তত হাঁফ ছেড়ে দীর্ঘশ্বাস ফেলার সাময়িক হলো একটা সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার জন্য মাবুদের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এই দীর্ঘ ত্যাগ এবং কোরবানি যারা পেশ করেছেন, সেই দুই হাজার আঠাশ সালের দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, আমরা সেই শহীদানদের শাহাদাত আল্লাহর দরবারে কবুল হোক, তাদের মর্যাদা আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিন। আমরা মহান মাবুদের কাছে সেই দোয়া করি। শহীদ পরিবারকে আমরা শ্রদ্ধা জানাই। শহীদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা জীবিত রয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন, তাদের পরিবারকে সুখী বানান, তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। মহান মাবুদের কাছে সেই ফরিয়াদ জানাই। বিশেষ করে বিগত আন্দোলনে যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে এখনো বিভিন্ন হাসপাতালে যন্ত্রণার সাথে জীবনযাপন করছেন, আত্মীয় স্বজন পরিবার নিয়ে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে যারা দিন অতিবাহিত করছেন, আমরা সেই আহত ভাইদের প্রতি, বোনদের প্রতি, শিশুদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করি, শ্রদ্ধা জানাই। আমরা বিস্মিত হই, কিছুটা আমরা দুঃখ প্রকাশ করতে হয়। বিগত আন্দোলনে অন্যান্যদের মধ্যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরও বিরাট অবদান রেখেছে এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের সরকার, ইন্টারিম সরকার বা যে নামে আমরা বলি সেই সরকার এখন ক্ষমতায় আছে। এই সরকারের প্রথম কাজ হওয়া উচিত ছিল তারা শহীদদের তালিকা করবে, তাদের পরিবার সদস্যদের তালিকা করবে এবং শহীদদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করে তাদের পরিবারের খোঁজখবর নিয়ে যাদের জন্য রাষ্ট্রীয় সহযোগিতা প্রয়োজন তাদের জন্য রাষ্ট্রীয় সহযোগিতা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদেরকে নিশ্চিন্ত করা, তাদেরকে উদ্বেগ মুক্ত করা, তাদের দোয়া নেওয়া এই সরকারের এক নাম্বার এজেন্ডার কথা ছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছেন। এখন পর্যন্ত আমরা শহীদান প্রকৃত অর্থে কত শহীদ হয়েছেন এবং তাদের মা বাবা সহ তাদের ঠিকানা সহ তালিকা আমরা এখনো দেখতে পাচ্ছি না। অথচ একটা ফাউন্ডেশন করা হয়েছে, সেই ফাউন্ডেশনে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু পেপারে দেখলাম নাইনটি সেভেন পার্সেন্ট শহীদ পরিবার, আহত পরিবার এখনো কোনো সরকারি সাহায্য পায়নি। এটা আমরা মোটেই এটা আমাদের মানতে কষ্ট হচ্ছে। আজকের প্রোগ্রাম থেকে আবারও জোরালো দাবি জানাচ্ছি, কাল বিলম্ব না করে আগামী পনেরো দিনের ভিতরে শহীদানদের নামের তালিকা প্রকাশ করে তাদেরকে জাতীয় বীর ঘোষণা করে তাদের পরিবারের জন্য আজীবনের বন্দোবস্ত এই সরকারকে ঘোষণা করতে হবে। যদি এটুকুও করতে না পারেন, আপনাদের ব্যাপারে জাতি হতাশ হয়ে যাবে। দুই নাম্বার, আমাদের আহতদেরকে দেখতে গিয়েছিলেন, সবাইকে দেখবার সময় পেলেন না, বাধার সম্মুখীন হলেন। এরপরে তারা বিছানাপত্র রাস্তায় চলে আসলো। এটা কোনো ভালো লক্ষণ কিন্তু হলো না। আমাদের আহত ভাইদেরকে ফ্রি চিকিৎসা দিচ্ছেন, ভালো কথা, কিন্তু তাদের তো ছেলে মেয়েরা না খেয়ে আছে, স্ত্রী না খেয়ে আছে, তাদের তো পরিবার আছে। কেন সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আহতদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন নাই? এটাও কিন্তু আমরা সহজভাবে খুব ভালো কাজ হিসাবে মনে করি না। সেজন্য এখান থেকে দাবি জানাচ্ছি, আগামী পনেরো দিনের ভিতরে আহতদের তালিকা করে তাদের চিকিৎসার ব্যাপারে আরো গুরুত্ব দিতে হবে। আমাদের ভুল চিকিৎসা কিংবা অবহেলার কারণে একটা ভাই যদি ক্ষতিগ্রস্ত হয়, এর দায় কিন্তু কেউ এড়াইতে পারবেন না। সেজন্য তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে আমাদের আহতদের চিকিৎসার জন্য তাদেরকে সিঙ্গাপুরে পাঠাতে হবে, বিদেশে নিতে হবে, যা করা লাগে তার সব করতে হবে। এই ব্যাপারে কোনো দুর্বলতা আমরা কিন্তু কোনোভাবে মানব না। আপনারা কি একমত এই দাবির সাথে? তাহলে সাংবাদিক ভাইরা আপনারা একটু দেখাবেন হাতগুলো। এখানকার হাজার হাজার জনতা তারা হাত তুলে আমার এই দুই দাবির প্রতি সমর্থন জ্ঞাপন করেছে যে আমাদের শহীদ পরিবারকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে, তাদের আজীবনের বন্দোবস্ত করতে হবে, আহতদেরকে সুচিকিৎসা দিতে হবে, আহতদেরকে বিদেশ পাঠাতে হবে যাদের বিদেশে চিকিৎসা দরকার। এবং এই ব্যাপারে একশো কোটি টাকা ব্যয় করতে কি এত সময় লাগে? আপনাদের সহযোগিতা লাগলে স্বেচ্ছাসেবক হিসাবে জামাত ইসলামীকে ডাকেন, আমরা মাত্র দশ দিনে এই টাকা সুষ্ঠুভাবে আমরা আমানতদারিতার সাথে পৌঁছে দিব। এই রাষ্ট্র চালানোতে আপনাদের সহযোগিতা লাগলে আমরা আছি, কিন্তু আপনাদের ব্যর্থ হওয়া যাবে না। আপনারা ব্যর্থ হলে ফেসিবাদীরা খুশি হবে, আপনারা ব্যর্থ হলে ফেসিবাদীরা অপপ্রচারের সুযোগ পাবে, ফেসিবাদীদের ফিরে আসার পথ সুগম আল্লাহ না করুক হয়ে যেতে পারে। সেজন্য আপনাদেরকে আরো আরো তড়িৎ গতিতে কাজ করতে হবে, আরো ক্ষিপ্র গতিতে কাজ করতে হবে, ক্যাপাবল লোক দরকার হলে আরো নিতে হবে, কিন্তু ব্যর্থতার দায়িত্ব আপনাদের ঘাড়ে নেওয়া যাবে না। এই সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। এরপর একই সাথে মিলাইয়া কথা বলে ফেলি, এই পয়েন্ট আর আসবে কিনা। আপনারা সংস্কার করতে চান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কি সংস্কার করতে চান, কতদিনে করতে চান, এটা জাতিকে জানায় দেওয়া উচিত। আপনারা সংস্কার সংস্কার বইলা কোনো একটা বিভ্রান্তি যাতে সমাজে তৈরি না হয়, ভুল বোঝাবুঝি যাতে তৈরি না হয়, এই জন্য আপনারা সংস্কারের সময়সীমা জানান, আর কতদিনের ভিতরে ভোট করতে পারবেন সেটাও আপনারা তাড়াতাড়ি জানান। পাশাপাশি আপনাদের মনে রাখতে হবে, আপনাদের টিকে থাকার ভিত্তি হচ্ছে জনগণ, জনগণের সমর্থন। এখন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ করতে পারলেন না, কারে ভয় পান আপনারা?
নতুন কোন ফেসিবাদকে কি আপনারা ভয় পাচ্ছেন? আমার দেশের সেনাবাহিনী তো অনেক সক্ষম, একটা ক্যাপাবল বাহিনী, তাদেরকে আরো পর্যাপ্ত ক্ষমতা দেন। চাঁদাবাজদেরকে, সিন্ডিকেটের সদস্যদেরকে ধরে নিয়ে জাতির সামনে ওদের নাম তালিকা সহ প্রকাশ করে দেন, প্রকাশ্যে দিবালোকে বিচার করেন। কোন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বাংলাদেশে যদি কেউ প্রশ্রয় দেন, তিনিও ফেসিবাদকেই মূলত সহযোগিতা করবেন। এজন্য আমরা সাধারণ মানুষ জিনিসপত্রের দাম আমরা অত্যন্ত ন্যায্য মূল্য দেখতে চাই। এই সরকার যদি না পারে তাহলে তো এই জাতির ভাগ্যে দুর্ভোগ ছাড়া আর কিছুই থাকবে না। এজন্য আমরা বলবো এই সরকারকে আরো কঠোর হইতে হবে, আরো গতিশীল হইতে হবে, আরো তৎপর হইতে হবে এবং জনগণের যাতে না বিশ্বাস না উঠে, জনগণ যেন আস্থা হারায় না ফেলে, জনগণের মধ্যে যাতে ঐক্য বিরাজ করে, সেজন্য এই সরকারকে আরো কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।